দীর্ঘ চোদ্দ বছর পর অবশেষে পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ Madrasa Group D main exam হয়েছে সম্পূর্ণ নির্বিঘ্নে। আপনাদের দীর্ঘ প্রতীক্ষার পর শেষ পর্যন্ত একদম শেষ সুযোগই ছিল এই মাদ্রাসা গ্রুপ ডি রিক্রুটমেন্টের পরীক্ষাটা। চব্বিশ হাজার ক্যান্ডিডেট পরীক্ষা অলরেডি দিয়ে দিয়েছে, তাদেরকে আর পরীক্ষা দিতে হয়নি, কিন্তু তাদের রেজাল্ট এখনও পাবলিশডের বাকি আছে। তিয়াত্তর হাজার ক্যান্ডিডেট যারা মাদ্রাসা সার্ভিস কমিশনের টেকনিক্যালি কিছু প্রবলেমের কারণে সেই সময় পরীক্ষা অংশগ্রহণ করতে না পারলেও তাদেরকে কিন্তু শেষ পর্যন্ত মাদ্রাসা সার্ভিস কমিশন এবারে দু হাজার চব্বিশের পয়লা সেপ্টেম্বর পরীক্ষা দেওয়ার সুযোগ দিয়েছে। আপনারা কিন্তু আপনাদের সেরা জিনিসটা পরীক্ষার হলে নামিয়ে দিয়ে এসেছেন, পরীক্ষার খাতায় নামিয়ে দিয়ে এসেছেন এবং আপনাদের যথাসম্ভব আপনারা চেষ্টা করে পরীক্ষা দিয়েছেন। পরীক্ষার পর্ব তো মিটে গেল, কিন্তু তার পরবর্তী পদক্ষেপ কী? কেননা পরীক্ষা হলেই তো সব নয়, এরপরে আছে রেজাল্ট, তারপরে ইন্টারভিউ, তারপরে কাউন্সেলিং এবং সবশেষে ফাইনাল প্যানেল এবং নিয়োগ। চিন্তা বাড়াচ্ছে এই পরীক্ষাটার রেজাল্টকে নিয়ে। এতদিন পরীক্ষা হবে কি না, পরীক্ষায় চান্স পাবে কি না, বয়স পেরিয়ে গেছে ইত্যাদি বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল বিভিন্ন ক্যান্ডিডেট এবং কমিশনকে। কিন্তু তারপরে কি হবে, আগামী দিনে পদক্ষেপ কি হতে চলেছে, তার উপরেই কিন্তু আজকের এপিসোডে আমরা কথা বলতে চলেছি। আপনারা যদি ভিডিওটি কমপ্লিটলি দেখেন, আশা করছি আপনারা এর দ্বারা অনেকটা উপকৃত হতে পারবেন। আসুন আজকের এপিসোডে মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগ পরীক্ষার পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে সেটা কমিশনের এবং সমগ্র নিয়োগ প্রক্রিয়াটা সেটা নিয়ে একটু ডিসকাস করার চেষ্টা করি, একটু অ্যানালিসিস করার চেষ্টা করি। আজকের এপিসোডে মূলত যে বিষয়গুলোর উপর আমরা ফোকাস করার চেষ্টা করব সেগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ হলো প্যানেল কিভাবে তৈরি হবে, ইন্টারভিউয়ে কাদেরকে ডাকা হবে, পরীক্ষার রেজাল্ট কিভাবে আসবে, একসাথে দু হাজার এগারো দু হাজার চব্বিশ অর্থাৎ চব্বিশ হাজার ক্যান্ডিডেট এবং তিয়াত্তর হাজার ক্যান্ডিডেটের দুটোর রেজাল্ট কি একসঙ্গে আসবে নাকি আলাদা আলাদা আসবে, নর্মালাইজেশনের কি এখানে কোনো ব্যাপার রয়েছে, হওয়ার সম্ভাবনা কি রয়েছে, আর সমগ্র নিয়োগটাই কি তাহলে চিঠির মাধ্যমে হবে। সমস্ত ব্যাপারটাই কিন্তু আজকে পরিষ্কার একটা তথ্য, পরিষ্কার একটা ধারণা তৈরি করার চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন। এ ব্যাপারে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য থাকলে সেটাও নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানান, কিছু জানার থাকলে, কিছু বলার থাকলেও কমেন্ট বক্সে জানান। এবং এ ব্যাপারে আপনারা যে যথেষ্ট সক্রিয়তার সঙ্গে যথেষ্ট আগ্রহের ভূমিকা পালন করছেন, এর জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্যানেল কিভাবে তৈরি হবে? দেখুন, প্যানেল কিভাবে তৈরি হবে এই ব্যাপারটা নিয়ে কিন্তু অনেকের মনেই প্রশ্ন আছে, কিন্তু সমস্ত বিষয়টাই কিন্তু নির্ভর করছে দু হাজার দশে মাদ্রাসা টিচার এবং নন টিচিং স্টাফ নিয়োগের জন্য যে গেজেট পাবলিশড হয়েছিল সেই গেজেটের উপর। সেখানে উল্লেখ ছিল প্রিলিমিনারি টেস্ট তিরিশ নাম্বারের পরীক্ষা হবে এবং সেখানে কিন্তু থাকবে কোয়ালিফাইং নেচার। এমনকি এবারে যে মেন এক্সাম হলো পনেরো নাম্বারের, এখানেও কিন্তু কোয়ালিফাইংয়ের কথা গেজেটে উল্লেখ রয়েছে, নোটিফিকেশানেও কিন্তু ছিল। কিন্তু প্রশ্ন জাগে এটাই যে পনেরো নাম্বারের পরীক্ষার মধ্যে পাশ কতই করতে হবে। এ ব্যাপারে কিন্তু মাদ্রাসা কমিশন এখনও পর্যন্ত কোনো মন্তব্য তো দূরের কথা, কোনো রকম স্বচ্ছ ধারণা কিন্তু এখনও পর্যন্ত আমাদের সামনে প্রকাশ করেনি। তবে এটা আমরা জানি যে পনেরো নাম্বারের মধ্যে যে গণিত আর ইংরেজি দুটো পার্টে ভাগ করা হয়েছে, দুটোতেই কিন্তু পৃথক পৃথকভাবে পাস করতে বলা হয়েছে। এখানে পাশ করার ব্যাপারটা একটু অন্যরকম, কেননা এখানে কিন্তু আমাদেরকে লিখে পরীক্ষা দিতে হয়েছে, সেটা ইংলিশের ক্ষেত্রেই হোক কিংবা গণিত। এখন ইংলিশের ক্ষেত্রে বানান ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা, গণিতের ক্ষেত্রে কোন পদ্ধতিতে অঙ্কগুলো আপনারা করছেন, বেসিক জায়গাগুলো কি ভুল থেকে যাচ্ছে সেগুলো, কেননা অঙ্কের উত্তর মিলিয়ে দেওয়া মানেই কিন্তু ফুল মার্কস যে পাওয়া যাবে না, এটা কিন্তু আপনারা নিজেরাও জানেন। তাই এখানে পরীক্ষার যে খাতা দেখা হবে, যে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীরা খাতা দেখবেন, সেখানে তাদেরকে যে একটা ডেমো তাদেরকে দিয়ে দেওয়া হবে বা একটা গাইডলাইন যে তাদেরকে দিয়ে দেওয়া হবে, সেই গাইডলাইনে কি থাকবে, সেই গাইডলাইন যে যে গাইডলাইন মেনে এখানে খাতাগুলো দেখা হবে, কেননা যেহেতু এখানে লিখে পরীক্ষা হচ্ছে, তাহলে এখানে তো কোনো রকম মেশিনে খাতা দেখা হবে না, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীদের দ্বারা দেখা হবে। আর তাদেরকে যে গাইডলাইন দেওয়া হবে সেই গাইডলাইনের যদি একটা কপি ছাত্রছাত্রীদের জন্য প্রকাশ করা হয়, তাহলে হয়তো নতুন করে আর কেসের সম্ভাবনা আসবে না, না হলে কিন্তু কেসের একটা সম্ভাবনা থেকে যেতেও পারে। তো যাই হোক, প্রিলিমিনারি টেস্ট, মেন এক্সাম আর পার্সোনালিটি, এই তিনটের ওপর ভিত্তি করেই কিন্তু প্যানেল তৈরি হবে। প্রিলিমিনারি টেস্ট পরীক্ষা অলরেডি চব্বিশ হাজার ক্যান্ডিডেটদের সহ তিয়াত্তর হাজার ক্যান্ডিডেট সকলেরই কমপ্লিট হয়ে গেছে আঠাশ এগারো দু হাজার দশ তারিখে। মেন এক্সাম চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের লিখিত পরীক্ষা দিয়েছিলেন উনতিরিশ পাঁচ দু হাজার এগারো সালে, আর তিয়াত্তর হাজার নশো আটাত্তর ক্যান্ডিডেট পরীক্ষা দিলেন গত পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে। পার্সোনালিটি টেস্ট রয়েছে পাঁচ নাম্বারের এবং টোটাল পঞ্চাশের ওপর এখানে কিন্তু মূল্যায়নটা করা হচ্ছে বা পরীক্ষাটা হচ্ছে। তবে প্যানেল তৈরি হবে পনেরো প্লাস পাঁচ সমান কুড়ি নাম্বারের ওপর। চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের লিস্ট ইতিমধ্যে কমিশন প্রকাশ করে দিয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, সেটা কিন্তু আপনারা সকলেই দেখেছেন। স্বাভাবিকভাবেই যারা এর অন্তর্গত ছিলেন তাদেরকে এবারের পয়লা সেপ্টেম্বর পরীক্ষা দিতে হয়নি, পরীক্ষা দিয়েছে বাকি তিয়াত্তর হাজার ক্যান্ডিডেট, অর্থাৎ তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন। পনেরো নাম্বারের মেইন এক্সামের ভিত্তিতে post, gender, category, cut off wise একটি ইভ্যালুয়েশন কিন্তু তৈরি হবে এবার। তারপরে এই মূল্যায়নের ভিত্তিতে পার্সোনালিটি টেস্টের জন্য লিস্ট তৈরি হবে, যে লিস্টটি প্রকাশিত হবে মাদ্রাসা সার্ভিস কমিশনেরই অফিসিয়াল ওয়েবসাইটে। তাই প্রতিটা ক্যান্ডিডেটকেই কিন্তু এ ব্যাপারে যা কিছু জানতে চাওয়া হবে বা যা কিছু প্রশ্ন জাগবে প্রত্যেকটাই কিন্তু আপনারা পাবেন অফিসিয়াল ওয়েবসাইটে একদম। আর এছাড়াও যদি আরও সহজে আপনারা পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের সঙ্গে থাকুন, আপনি কিন্তু টাইম টু টাইম সমস্ত আপডেট পেয়ে যাবেন।
ইন্টারভিউয়ে কাদেরকে ডাকা হবে? মোট শূন্য পদ যেগুলো থাকবে, যে শূন্য পদের কথা কিন্তু এখনও পর্যন্ত মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়ালিভাবে কিন্তু এখনও জানানো হয়নি। তবে গেজেটে উল্লেখ ছিল যে শূন্যপদ থাকবে সেই শূন্যপদকে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করলে প্রাপ্ত সংখ্যাটি যেটা পাওয়া যাচ্ছে সেই সংখ্যক ক্যান্ডিডেটকে ডাকা হবে পার্সোনালিটি টেস্টের জন্য। বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পারছি। যদি একশোটা শূন্যপদ থাকে তাহলে একশো ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ অর্থাৎ দেড়শোটা ক্যান্ডিডেটকে কিন্তু ডাকা হবে ইন্টারভিউয়ের জন্য। মোট ভ্যাকেন্সি কত আছে সে সম্পর্কে কিন্তু এখনও পর্যন্ত কোনো আপডেট দেওয়া হয়নি। তবে সেই ভ্যাকেন্সি যে পরবর্তীকালে এক্সটেন্ড হবে, পরবর্তীকাল বললে ভুল হবে, এবারে যে এক্সটেন্ড হবে, কেননা দু হাজার এগারোর পর থেকে এখনও পর্যন্ত নিয়োগ হয়নি, তো ভ্যাকেন্সি কত তৈরি হয়েছে, শূন্যপদ কত দাঁড়িয়েছে আপনাদের কাছে সেটা কিন্তু অস্পষ্ট নয়। তাই সেই শূন্যপদে আশা করা যাচ্ছে ভ্যাকেন্সি বাড়িয়ে অবিলম্বে পূরণ করা হবে। এই নাম্বারের পনেরোর মধ্যে একাধিক জন থাকলেও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার এটাই যে এই নম্বর অর্থাৎ পনেরোর মধ্যে একাধিক জনের থাকলে তাদের সকলকে কিন্তু পার্সোনালিটি টেস্টে ডাকা হবে। কেননা এটা যেহেতু লিখিত পরীক্ষা, এখানে পার্টিকুলারভাবে কিন্তু সিলেক্ট করা খুব কঠিন, যার ফলে পনেরোর মধ্যে একই নাম্বার অনেকেই কিন্তু পাবেন, আর যতজনই পাবেন অর্থাৎ ড্র হয়ে যাবেন যতজন, প্রত্যেকেই কিন্তু ইন্টারভিউ ডাকা হবে। অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করলে যে সংখ্যক ক্যান্ডিডেটদেরকে পাওয়া যাবে সেই ক্যান্ডিডেটকে যেমন ডাকা হবে, পাশাপাশি একই নম্বর প্রাপ্ত বিভিন্ন ক্যান্ডিডেটকেও কিন্তু ইন্টারভিউ ডাকা হবে। নেক্সট, সমগ্র নিয়োগটাই হবে চিঠির মাধ্যমে, কেননা আমরা ইতিমধ্যে যে পরীক্ষাটা আপনারা দিলেন সেখানে কিন্তু অ্যাডমিট কার্ড আপনাদের চিঠির মাধ্যমে পাঠানো হয়েছে। তবে যেহেতু এটা দু হাজার দশের গেজেট অনুযায়ী দু হাজার এগারোর ব্যাপার, সেজন্য কিন্তু সেই গেজেটকে মান্যতা দিয়েই এখানে চিঠি পাঠানো হয়েছে। ঠিক একইভাবে কিন্তু বর্তমানকেও কিন্তু অস্বীকার না করে বর্তমানে সুযোগ সুবিধাও কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় রাখা হয়েছে, যার মধ্যে থাকছে যদি আপনারা চিঠির মাধ্যমে অ্যাডমিট কার্ড না পেয়ে থাকেন বা পেতে অসুবিধা হয়, তাহলে কিন্তু আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। সেটা কিন্তু মাদ্রাসা অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছিল, সে নোটিশও কিন্তু আপনাদের দেখিয়েছি। অর্থাৎ দু হাজার দশের নিয়ম এবং দু হাজার চব্বিশের বর্তমান পরিস্থিতি দুটোকেই কিন্তু এখানে বিশেষভাবে প্রাধান্য দিয়ে দুই রকম ফেসিলিটি কিন্তু থাকছে। তবে সমগ্র নিয়োগটাই হচ্ছে কিন্তু চিঠির মাধ্যমে, কেননা অ্যাডমিট কার্ড যেমন চিঠির মাধ্যমে এসেছে, মাদ্রাসা কমিশনের শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের জন্য প্রকাশিত দু হাজার দশের গেজেট মেনে সমগ্র নিয়োগটাই হবে চিঠির আদান প্রদানের মাধ্যমে। পরীক্ষার অ্যাডমিট কার্ডে চিঠির মাধ্যমে আপনার বাড়িতে এসেছে, পার্সোনালিটি টেস্টের জন্য সিলেক্ট হলে কমিশন আপনার বাড়িতে ইন্টারভিউ লেটার পাঠিয়ে দেবে সেই চিঠির মাধ্যমেই, যেখানে উল্লেখ থাকবে পার্সোনালিটি টেস্টের জন্য প্রয়োজনীয় ডেট, টাইম, ভেন্যু, ডকুমেন্টস ইত্যাদি।
ফাইনাল প্যানেলে নাম থাকলে কাউন্সিলিংয়ের জন্য আপনার বাড়িতে চিঠি যাবে, যেখানে কাউন্সিলিংয়ের ডেট, টাইম, ভেন্যু এবং ডকুমেন্টসের উল্লেখ থাকবে। কাউন্সিলিংয়ে প্রত্যেককে একটি করে রেকমেন্ডেশন লেটার দেওয়া হবে, অর্থাৎ কাউন্সিলিংয়ে আপনি গেলে সেখানে আপনাকে কিন্তু রেকমেন্ডেশন লেটার দেওয়া হবে। অবশ্যই আপনাকে কিন্তু প্যানেলের মধ্যে যদি নাম থাকে তবেই, নচেত কিন্তু নয়। যদি আপনি ওয়েটিং লিস্টে থাকেন তাহলে কিন্তু আপনি এই রেকমেন্ডেশন লেটার কিন্তু পাবেন না। এই রেকমেন্ডেশন লেটারের ভিত্তিতে সিলেক্টেড ক্যান্ডিডেটদের অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করা হবে এবং সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারও ক্যান্ডিডেটের বাড়িতে পৌঁছে যাবে এই চিঠির মাধ্যমেই। তবে এই সমস্ত কিছুর আপডেট মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু টাইম টু টাইম আপনারা পেতে থাকবেন। যারা ওয়েটিংয়ে থাকবে তাদেরকে নিয়মিত অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু ফলো করতে হবে, কেননা ফাইনাল প্যানেলের যে মেরিট লিস্ট, ওয়েটিং লিস্ট সমস্ত কিছুই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশড হবে, আর বাদবাকি সমস্ত কিছুই কিন্তু চিঠির মাধ্যমে কিন্তু আদান প্রদান হবে, অর্থাৎ সমগ্র নিয়োগটাই হবে কিন্তু চিঠির মাধ্যমে। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার রয়েছে, যেমন নর্মালাইজেশনের ব্যাপারটাই যদি আমরা বলি তাহলে বলতে হয় যে এখানে কিন্তু নর্মালাইজেশন হওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি। যদিও মাদ্রাসা কমিশন থেকে এখনও পর্যন্ত এ ব্যাপারে কোনো স্বচ্ছ বা স্পষ্ট কোনো বক্তব্য এখনও পর্যন্ত কিছু বলা হয়নি, কিন্তু দু হাজার দশের গেজেট অনুযায়ী দু হাজার এগারো সালে একবার পরীক্ষা হলো, আবার দু হাজার চব্বিশ সালে পরীক্ষা হলো। তাহলে চব্বিশ হাজার ক্যান্ডিডেট যারা এগারোয় পরীক্ষা দিয়েছে, তিয়াত্তর হাজার ক্যান্ডিডেট যারা চব্বিশে পরীক্ষা দিল, উভয়ের মধ্যে কোয়েশ্চেনের হয়তো ততটা কাঠিন্যের তফাৎ না থাকলেও এখানে কিছুটা একটা অভিযোগ আসতে পারে ক্যান্ডিডেটের পক্ষ থেকে, বিভিন্ন বিশেষজ্ঞ মহল থেকে। স্বাভাবিকভাবেই কেউ যাতে বঞ্চিত না হয়, কেউ যাতে আমি বঞ্চিত হলাম এরকম কোনো অভিযোগ করতে না পারে, সে কথা ভেবেই হয়তো নর্মালাইজেশনের ব্যাপারটা থাকতে পারে। নর্মালাইজেশন বলতে সেটাই বোঝায় যে কোনো পক্ষের যদি, অর্থাৎ দু হাজার এগারোর প্রশ্নটা ধরা গেল কঠিন হয়েছে আর দু হাজার চব্বিশের প্রশ্নটা ধরা গেল সহজ হয়েছে, তাহলে সেক্ষেত্রে নর্মালাইজেশন মানে ওই দু হাজার এগারোর কঠিন প্রশ্নের মানে খাতাটা দেখার সময় সেটাকে কিন্তু সরলীকরণ করে দেখা হবে, সেখানে নাম্বার কিন্তু একটু বেশি দেওয়া হবে। আর এখানে দু হাজার চব্বিশে যেহেতু প্রশ্নটা সহজ হয়েছে ধরে নিলাম, তাহলে এখানে কিন্তু খাতাটা একটু টাফ করে দেখানো হবে। অর্থাৎ এই হচ্ছে নর্মালাইজেশন। বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পেরেছি। সমগ্র নিয়োগটাই কিন্তু হবে চিঠির মাধ্যমে, আর একসাথে রেজাল্ট আসার সম্ভাবনা কিন্তু সব থেকে বেশি, কেননা সে কারণেই কিন্তু দু হাজার এগারোয় চব্বিশ হাজার প্লাস ক্যান্ডিডেট যে পরীক্ষা দিয়েছে তাদের লিস্ট প্রকাশ করেছে ঠিকই, কিন্তু তাদের রেজাল্ট কিন্তু এখনও মাদ্রাসা সার্ভিস কমিশন পাবলিশ করেনি। তার প্রধান উদ্দেশ্যই কিন্তু একসঙ্গে দুজনের প্রকাশ করা, কেননা দুজনের একসঙ্গে প্রকাশ করলে তবেই কিন্তু ইন্টারভিউ একসঙ্গে ডাকা সম্ভব। আর সে কথা মাথায় রেখেই কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন দু হাজার এগারো চব্বিশ হাজার ক্যান্ডিডেটদের রেজাল্ট না পাবলিশ করে বরং তাদেরকে কিন্তু এবারে তিয়াত্তর হাজার ক্যান্ডিডেটের সঙ্গেও অংশগ্রহণ করতে না দিয়ে তাদেরকে আলাদাভাবে রেখেছে এবং তিয়াত্তর হাজার ক্যান্ডিডেটকে আলাদাভাবে পরীক্ষা নিয়ে উভয়ের পরীক্ষা একসঙ্গে রেজাল্ট পাবলিশ করবে এবং সেই রেজাল্টের ওপর ভিত্তি করে পার্সোনালিটি টেস্ট এবং তারপরে কিন্তু কাউন্সিলিং এবং মেন প্যানেলের দিকে এগিয়ে যাবে। তো বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পারলাম। ব্যাপারে আপনাদেরও যদি কিছু বলার থাকে, কিছু পরামর্শ দেওয়ার থাকে, কিছু জানা থাকে তথ্য, তাহলে সেটা আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানান। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, ইনফরমেটিভ মনে হলে প্রয়োজনদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।